ঘরের দরজায় দাঁড়িয়ে এই দোয়াটি পড়ুন একেবারে অভাব দূর হয়ে যাবে এবং টাকা শুধু আসতেই থাকবে ইনশাল্লাহ না ঘরের দরজায় দাঁড়িয়ে যদি আপনি দোয়াটি পড়তে পারেন আপনার ঘরে তো আপনি অনেকবার ঢুকা হয় এজন্য জন্য ঘরের দরজায় দাঁড়িয়ে এই দোয়াটি পড়বেন আপনার অভাব দূর হয়ে যাবে ঘর থেকে যত রকমের দুশ্চিন্তা থাকুক কিছু ইনশাল্লাহ দুর্বিত হয়ে যাবে এটা একেবারে পরীক্ষিত আমল অনেকেই আমলটা করে ফল পেয়েছে এই জন্য আমি আমলটা আপনাদেরকে আবারও বলছি ইনশাল্লাহ ঘরের দরজায় দাঁড়িয়ে দোয়াটি পড়বেন ইনশাল্লাহ যত রকমের অভাব অনটনে থাকুক না কেন অনেকেই মাঝে মাঝে এসে বলে হুসুর খুব বিপদে আসি অভাব আসি টাকা পয়সা ইনকাম করতেছি কিন্তু ওইভাবে বরকত পাচ্ছি না এই জন্য ঘরের দরজায় দাঁড়িয়ে করবেন এটা একেবারে পরীক্ষিত আমি ওই দিন ডিস্ট্রিক্ট লোক পাসপোর্ট অফিসে আমি জন্য গেলাম যাওয়ার পরে পুলিশ এসে তো প্রত্যেক নিয়ত যারাই দেখা হয় আমাদের সাথে প্রথম যে কাজ সেটা হচ্ছে একটা সেলফি তোলা সেলফি তুললো লোকটা লোক তোলার পরে পুলিশ ভাই বললো যে হুজুর আপনার একটা আমলের ভিডিও দিছিলেন আমি আমলটা করছি আলহামদুলিল্লাহ আলোচনাটা খুব ভালো লাগছিল ঘরের দরজায় দাঁড়িয়ে দোয়াটি বরুণ আলহামদুলিল্লাহ আমি দোয়াটি পড়ছি আলহামদুলিল্লাহ ফলপ্রসূ হয়েছে দিয়েছি তারপর আমি আমার আম্মুকেও বলছি আমলটা করার জন্য এই জন্য আপনারাও ঘরের দরজায় দাঁড়িয়ে যদি আমলটা করতে পারেন এখলাস আর ইয়াকিনের সাথে আজকে আমলটি করবেন করতে থাকেন যতদিন আপনার অভাব দূর হচ্ছে না ঘরের দরজায় দাঁড়িয়ে আমলটি করুন ইনশা আল্লাহ আজাদ একেবারে ঘরের অভাব অনটন সব কিছু আল্লাহ তালা দূরীভূত করে দিবে একেবারে এটা পরীক্ষিত আমল এক সাহাবি আল্লাহর হাবিব সাল্লাহ আলি সাল্লামের কাছে এসে বলে আর সুল আল্লাহ হাবিব আমার সংসারে টানা পোন লেগিয়েছে আমার কোনো কিছুতে বরকত নাই আমার একটা আমল শিখাই দেন আল্লাহর হাবিব বললেন যাও তোমার একটা আমল শিখাই দিচ্ছি আজকে আমলটা করবা

পড়বে এ আমল করার ফলে কিছু দিনের মধ্যেই অর্থাৎ কিছুদিনের দিনের মধ্যেই সাহালিব সাদ রাজি আল্লাহ তালানহু দারিদ্রতা দূর হয়ে যায় যেটা তাপসিরে কুর্তুবির বর্ণনা এসেছে এই জন্য আমরা যদি সৌরাতুল এখলাস ঘরের দরজায় দাঁড়িয়ে একবারও পড়তে পারি আমাদের ঘরের যত রকমের অভাব অনটন থাকুক না কেন যত রকমের দুশ্চিন্তা থাকুক না কেন যত রকমের পেরেশানি থাকুক না কেন সব দুশ্চিন্তা আভাব অনটন আল্লাহ তালা দুর্বৃত করে দিবে এবং কারো যদি ব্যবসায় মন্দা থাকে ব্যবসায় বরকত হচ্ছে না সেও যদি এই দোয়াটা পড়তে পারে সৌরাতুল এখলাস পড়তে পারে কিংবা সৌরাতুল এখলাস লিখে তারপর দোকানের মধ্যে ঝুলায় রাখতে পারে ইনশাআল্লাহ তার ব্যবসায় বরকত হবে তার বেশি বিক্রি হবে তারপর ফসলে বরকত হচ্ছে না এই দোয়াটা পড়তে পারলে আল্লাহ তালা তার ফসলে বরকত দিবে যত রকমের ওইভাবে আমি নামগুলো সিলেক্ট করতে পারবো না যত রকমের অভাব অনটন থাকুক না কেন আল্লাহ তালা তার অভাব অনটন সব কিছু ইনশাআল্লাহ দুর্বিত করে দিবে